আসসালামু আলাইকুম। আমি নাদিয়া আফরিন ইভা, বিষয় শিক্ষক, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো, বাসায় বসে সবাই পড়াশোনা করছো, আর টিচার ক্লাসে যেটা পড়াচ্ছে সেটা তোমরা সবাই পুনরায় অনুশীলন করছো। আচ্ছা, আমরা গত ক্লাসগুলোতে যেটি পড়েছিলাম অধ্যায় 3 নিয়ে আলোচনা করেছিলাম। তো আজ আমরা নতুন একটা অধ্যায় নিয়ে পড়া শুরু করব, কারণ হচ্ছে যে আমাদের অধ্যায় 3 কিন্তু শেষ হয়ে গেছে, সৃজনশীল আমরা পড়ে ফেলেছি। তাহলে আমরা নতুন অধ্যায় শুরু করি, চলো। আজকে আমরা শুরু করব অধ্যায় 4, বাংলাদেশের অর্থনীতি, পৃষ্ঠা নম্বর 35। অধ্যায় 4, বাংলাদেশের অর্থনীতি। শুরুতে আমি বলে নিচ্ছি যে এই অধ্যায়টা নিয়ে আমি তোমাদের পয়েন্ট আকারে পড়াচ্ছি না এই জন্য যে এটা খুবই সহজ একটি চ্যাপ্টার, অনেক বেশি সহজ, পড়তে গেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। ছোট ছোট সংজ্ঞা ছাড়া এছাড়া তেমন কিছুই এখানে অত কঠিন কিছুই নাই। হ্যাঁ, তো দেখো আমি আজকে আমাদের লেকচার নাম্বার 4, এটি হচ্ছে লেকচার নাম্বার 4, অর্থাৎ আমাদের আজকে 4 নাম্বার ক্লাস, বাংলাদেশের অর্থনীতি। আচ্ছা, অর্থনীতি কি? অর্থনীতি বললেই আমরা বুঝি যে আয় ব্যয়ের হিসাব। অর্থনীতি মানেই হচ্ছে টাকা পয়সা সংক্রান্ত বিষয়, তাই না? হ্যাঁ, তো বাংলাদেশের অর্থনীতি সব এক এক দেশের অর্থনীতি এক এক রকম। তো বাংলাদেশের অর্থনীতি কেমন আমরা আজকে সে সম্পর্কে জানবো এই অধ্যায়ে। আমি রিডিং পড়ছি, আর যেখানে আন্ডারলাইন করবো সেখানে আন্ডারলাইন করবে, আর ব্র্যাকেট দিতে বললে ব্র্যাকেট দিবে। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এই দেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে, আর কৃষি তাদের জীবিকার প্রধান উৎস। আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষই কিন্তু গ্রামে বাস করে, আর এই গ্রামের মানুষদের তাদের প্রধান পেশাই হচ্ছে কৃষি। তবে দেখা যায় শহরাঞ্চলের যে বিকাশটা হচ্ছে, এই বিকাশের ফলে তাদের এগুলো কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে আসছে। তবে শহরাঞ্চলের বিকাশের, দেখো আমি রিডিং পড়ছি, তবে শহরাঞ্চলের বিকাশের সঙ্গে সঙ্গে শিল্প ও বাণিজ্যের ভূমিকাও আমাদের অর্থনীতিতে ক্রমে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। অর্থাৎ আমাদের দেশ তো কৃষি প্রধান দেশ, কৃষির অবদান আমাদের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যে একটা যে বিকাশ হচ্ছে, শহরাঞ্চলের যে বিকাশ হচ্ছে, তাতে শিল্প বাণিজ্যের যে ভূমিকা সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। একটি আধুনিক রাষ্ট্রে কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য কোনো খাতের গুরুত্ব অন্য খাত থেকে কম নয়। দেশকে উন্নত করতে হলে আমাদের জাতীয় অর্থনীতিকে সবল ও গতিশীল করে তুলতে হবে। তার জন্য কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য সকল ক্ষেত্রে আমাদের উন্নতি করতে হবে। বর্তমান প্রতিযোগিতাপূর্ণ বিশ্বে এর কোনো বিকল্প নেই। অর্থাৎ আমরা যদি ভালো করতে চাই, একটি উন্নত দেশ হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে চাই বা অর্থনীতিতে অনেক বেশি উন্নত হতে চাই, তাহলে আমাদের কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য সব ক্ষেত্রেই উন্নতি করতে হবে।
পাঠ ১, বাংলাদেশের গ্রাম ও শহরের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী। আচ্ছা, বাংলাদেশের গ্রাম ও শহরের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী, তার মানে হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী এবং সেটা অনানুষ্ঠানিক, সেই সম্পর্কে আগে আমরা জানবো, তারপরে বিস্তারিত পড়ব। অর্থনৈতিক মূল্য রয়েছে এমন যে কোনো কাজ বা বিনিময়কে অর্থনৈতিক কার্যক্রম বলে, ব্র্যাকেট দাও। অর্থাৎ হচ্ছে অর্থনৈতিক কার্যক্রম বলতে বুঝি যার অর্থনৈতিক মূল্য রয়েছে। যেমন তুমি একটা ধরো আমার একটি কাজ করে দিলে, আমি বললাম এই কাজটি করে দাও, তুমি যদি সেটি বলো, সেটির বিনিময়ে যদি আমি তোমাকে কোনো পারিশ্রমিক দিই, তোমার কাজটার জন্য যদি তোমাকে পারিশ্রমিক দেওয়া হয় সেই কাজটা, তাহলে এটা হবে অর্থনৈতিক কার্যাবলী। আর যদি তুমি মন খুশিতে কোনো কাজ করে দাও, কারো কোনো কাজ করে দাও, আর সে কোনো অর্থনৈতিক বিনিময় বা কোনো তুমি যদি কোনো যদি টাকা পয়সা না পাও তার বিনিময়ে, তাহলে সেটা অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত হবে না। আর যে কোনো দেশের অর্থনৈতিক কার্যক্রমকে অনানুষ্ঠানিক ও আনুষ্ঠানিক এই দুই ভাগে ভাগ করা যায়। অর্থাৎ যে কোনো দেশের, বিশ্বের যে কোনো দেশের অর্থনৈতিক কার্যক্রমকে দুই ভাগে ভাগ করা যায়, আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক। এখানে ব্র্যাকেট দাও। যেসব কাজের জন্য পূর্ব মজুরি নির্ধারিত নয়, করের আওতায় আনাও কঠিন এবং যেসব অর্থনৈতিক কার্যক্রম সরকার কর্তৃক নির্ধারিত নয়, সংক্ষেপে অনানুষ্ঠানিক কার্যক্রম বলতে সেগুলোকেই বোঝায়। যেমন নিজের জমি, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের কাজ, গৃহস্থালী কর্ম, হকারি, দিনমজুর প্রভৃতি। অর্থাৎ অনানুষ্ঠানিক কার্যক্রম বলতে আমরা বুঝি যে কাজের জন্য যে কাজে মজুরি নির্ধারিত নয় এবং সরকার তার ভ্যাটের এই ধরনের কাজকে ভ্যাটের আওতায়, ভ্যাট বা করের আওতায়ও আনতে পারাটাও কঠিন এবং এই ধরনের অর্থনৈতিক কার্যক্রম সরকার কর্তৃক নিয়ন্ত্রিত নয়। এই ধরনের কার্যক্রমকে বলা হয় অনানুষ্ঠানিক কার্যক্রম। যেমন ধরো দোকান, জমি, অনেকে জমি, নিজের জমি, তারপরে দিনমজুর যারা, হকার যারা, এদের কাজকর্ম কিন্তু সরকার নিয়ন্ত্রণ করেন না। তো এই ধরনের কাজগুলোকে অনানুষ্ঠানিক কার্যক্রম বলা হয়। অনুন্নত বা উন্নয়নশীল দেশের বেশিরভাগ অর্থনৈতিক কার্যক্রম এই অনানুষ্ঠানিক খাতের মাধ্যমেই হয়ে থাকে। অতীতকাল থেকে চলে আসছে বলে অনেকে এসব কাজকে অর্থনীতির প্রথাগত খাতও বলে থাকে। এসব কাজকে অর্থনৈতিক প্রথাগত কাজও বলা হয়ে থাকে। আমরা জানলাম এতক্ষণ অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম কি। এখন আমরা জানব গ্রামাঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ সম্পর্কে। বিশ্বের অন্য যে কোনো উন্নয়নশীল দেশের মতো বাংলাদেশের অর্থনীতিতেও অনানুষ্ঠানিক খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গ্রামের একজন চাষি ও তার পরিবারের সদস্যরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করেন। নিজেদের জমিতে কাজ করার জন্য তারা কোনো মজুরি পায় না বা নেন না, কিন্তু তাদের সে কাজ বা পরিশ্রমের ফলে কেবল তাদের পরিবারই নয়, সমাজ ও রাষ্ট্রও উপকৃত হচ্ছে।
দেশের মোট খাদ্য চাহিদার বড় বড় অংশটা তারাই উৎপাদন করছে। এভাবে আমাদের কৃষকরা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা বা অবদান রাখছে। কামার কুমোরের কাজ, গ্রামের কুটির শিল্প, দোকান ও অন্যান্য ছোটখাটো ব্যবসাও অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজের অন্তর্ভুক্ত। আমাদের অর্থনীতিকে সচল রাখতে এসব কাজও মূল্যবান ভূমিকা পালন করছে। সাম্প্রতিককালে কৃষিসহ গ্রামীণ অর্থনীতিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার লক্ষ্য করা গেলেও প্রথাগত বা অনানুষ্ঠানিক খাতটি এখনও প্রধান ভূমিকায় রয়েছে। জাতীয় অর্থনীতির দিক থেকে বিবেচনা করলেও এই খাতটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আচ্ছা, এবার দেখো শহরাঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ। এখানে গেল গ্রামাঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ, অর্থাৎ গ্রামে দেখি আমরা কামার কুমোর, কুটির শিল্পের কাজ করে যারা এবং জমিতে যারা কাজ করে তাদের কিন্তু সরকারের কাছে এর জন্য কোনো জবাবদিহিতা নেই বা সরকার কিন্তু তাদের এই কাজটাকে নিয়ন্ত্রণ করে না। এর জন্য তারা কোনো বেতনও পায় না। তাদের নিজের জমিতে কাজ করার জন্য বা কামার কুমার তাদের কাজের জন্য, কুটির শিল্পের জন্য বেতন পায় না, তারা নিজেরাই নিজেদের কাজ করে। তো এই কাজগুলো কিন্তু গ্রামাঞ্চলের অনানুষ্ঠানিক কাজের অর্থনৈতিক কার্যক্রমের অন্তর্ভুক্ত। শহরাঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ। বাংলাদেশের শহরগুলোতে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত ও বিত্তহীন সকল শ্রেণীর মানুষই বাস করে। বিত্তহীনদের মধ্যে অনেকে আবার ভাসমান বা অস্থায়ী, তাদের অর্থাৎ তাদের নিজস্ব বা স্থায়ী বাসা বাড়ি নেই। তারা বস্তি, ফুটপাত, পার্ক, রেল স্টেশন ইত্যাদি স্থানে বাস করে। উচ্চবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা সাধারণত আনুষ্ঠানিক অর্থনৈতিক কাজ যেমন সরকারি ও বেসরকারি চাকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে নিয়োজিত। নিম্নবিত্ত ও বিত্তহীনরা ছোটখাটো দোকান, ফুটপাতে হকারি, ফেরিওয়ালা, রিক্সা বা ঠেলাগাড়ি চালক, মুটে মিস্ত্রি, যোগালি কিংবা বাসাবাড়ির কাজ করে জীবিকা নির্বাহ করে। এগুলোকে শহর অঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ বলে গণ্য করা হয়। এগুলো এই যেমন ওই যে ফুটপাতে দেখবে অনেকে হকারি করে, ফেরিওয়ালা, যে ফেরিওয়ালা হকার, এরা জিনিসপত্র বিক্রি করে বাড়ি বাড়ি ঘুরে, তারপর রিক্সাওয়ালা, মুদি দোকান, এদের কিন্তু এইগুলো কিন্তু শহরাঞ্চলের অনানুষ্ঠানিক কার্যক্রমের অন্তর্ভুক্ত। এর জন্য কিন্তু এদের কাজগুলো কিন্তু সরকার নিয়ন্ত্রণ করেন না এবং এদের কাজে সরকার কোনো ভ্যাটও নেয় না এবং এরা কিন্তু মাসিক কোনো বেতনও পায় না। তাহলে এই ধরনের কাজগুলো হচ্ছে শহরাঞ্চলের অনানুষ্ঠানিক কাজ। আর শহরাঞ্চলে মধ্যবিত্ত এবং উচ্চবিত্তরা আনুষ্ঠানিক কার্যক্রম করে অর্থনৈতিক কাজের সাথে জড়িত থাকে, যেমন সরকারি ও বেসরকারি চাকরি। তোমরা জানো যে চাকরি করলে কিন্তু একটা মাসিক বেতন পাওয়া যায় এবং দেওয়া হয় এবং একটা নির্দিষ্ট পরিমাণ আয়ের ওপর কিন্তু ভ্যাটও দিতে হয়, মানে করও দিতে হয় এবং সরকার কিন্তু সেটা প্রতিষ্ঠানটা নিয়ন্ত্রণ করে। তাহলে সেটা হচ্ছে আনুষ্ঠানিক কার্যক্রম।
এখন দেখো অর্থনীতিতে অনানুষ্ঠানিক খাতের অবদান। গ্রামপ্রধান বাংলাদেশের গ্রামাঞ্চলে বসবাসকারী অধিকাংশ মানুষ নিজস্ব উদ্যোগে ও শ্রমে ধান, পাট, রবি শস্য, শাকসবজি ও ফলমূল উৎপাদন, মাছ ধরা, গরু, ছাগল ও হাঁস মুরগি পালন, কুটির শিল্প, হাটবাজারে পণ্য বিক্রি করার মাধ্যমে তাদের জীবিকার সংস্থানই করছে। শুধু তাই নয়, তারা দেশের অর্থনৈতিক জীবনকে সচল রাখার ক্ষেত্রেও প্রধান ভূমিকা পালন করছে। একইভাবে শহরাঞ্চলে বসবাসকারী স্বল্প, মাঝারি, এমনকি উচ্চ আয়ের অনেক মানুষও অনানুষ্ঠানিক খাতের অর্থনৈতিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রেখেছে। এভাবে প্রথম থেকেই বাংলাদেশের অর্থনীতি অনানুষ্ঠানিক খাতের ওপর বেশি নির্ভরশীল। সরকারি ও বেসরকারি পর্যায়ে অনানুষ্ঠানিক খাতের ভূমিকা বৃদ্ধি ও তা জোরদার করার পরও আমাদের অর্থনীতিতে প্রথাগত বা অনানুষ্ঠানিক খাতের গুরুত্ব কমেনি। অর্থাৎ যে শুধু নিম্নবিত্ত বা বিত্তহীনরাই যে অনানুষ্ঠানিক কাজের সাথে জড়িত তা কিন্তু নয়। দেখা যাচ্ছে অনেক উচ্চবিত্ত এবং মধ্যবিত্তরাও তাদের আনুষ্ঠানিক কাজের পাশাপাশি অনানুষ্ঠানিক কাজের সাথেও জড়িত থাকে। এখন দেখো কাজ, তোমার এলাকার যে কোনো একটি অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজের বিবরণ দাও। জাতীয় অর্থনীতিতে তা কিভাবে ভূমিকা পালন করছে? জাতীয় অর্থনীতি, এটা হচ্ছে এটা অ্যান্সার, এখান থেকে এতটুকু এর উত্তর। এবং প্রত্যেকটা পয়েন্ট তোমরা মুখস্থ করবে, প্রত্যেকটা মুখস্থ করবে, মুখস্থ, এগুলো মুখস্থ হবে সব। হ্যাঁ, প্রত্যেকটা দিয়ে আলাদা প্রশ্ন হতে পারে। আর এইটা কাকে বলে আমি দাগিয়ে দিয়েছি, এখানে কাকে বলে দাগিয়ে দিলাম, এখান থেকে এই পর্যন্ত উদাহরণ সহ। আচ্ছা, এরপর আমরা পড়বো পাঠ 2, বাংলাদেশের শিল্প। আচ্ছা দেখো, শিল্প শুধু যে কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা কিন্তু নয়। শিল্প কৃষি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও শিল্পের ভূমিকা কিন্তু একেবারেই নগণ্য নয়, মানে কম নয়। আর বাংলাদেশের শিল্পটা যদি বলি, বাংলাদেশের শিল্প কিন্তু কৃষির উপরেই নির্ভরশীল, যেহেতু আমাদের দেশ কৃষি প্রধান দেশ। যেমন ধরো আমাদের দেশের পাটকল, বড় বড় পাটকল, তারপর চিনিকল, এই যে বৃহত্তম যে শিল্পগুলা কিন্তু কৃষির উপর নির্ভর করেই গড়ে উঠেছে। যেমন পাটকলের জন্য পাট চাষ দরকার, পাট চাষ করতে পাট প্রয়োজন, সেই পাটটা কৃষিতে উৎপাদন হচ্ছে। তারপরে চিনি কলের জন্য চিনি দরকার, সেই চিনি কল কোথা থেকে, চিনি কলে চিনি উৎপাদন হচ্ছে কোথা থেকে? আখ থেকে। তো আখটা কোথা থেকে পাচ্ছে? কৃষি থেকে। তাহলে বুঝতে পারলাম যে শিল্পটা হচ্ছে কৃষির উপরেই নির্ভরশীল।
বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ হলেও ব্রিটিশ আমল থেকে এখানে কিছু কিছু শিল্প বা কল কারখানা গড়ে উঠতে থাকে। তার মধ্যে পাট, সুতা ও কাপড়ের কলই ছিল প্রধান। আন্ডারলাইন করো। পাকিস্তান সৃষ্টির পর পূর্ব বাংলার নারায়ণগঞ্জে প্রতিষ্ঠিত হয় পৃথিবীর বৃহত্তর পাটকল আদমজী জুট মিলস। পাকিস্তানি আমলে শিল্প বা কলকারখানা প্রতিষ্ঠার ক্ষেত্রে এই অঞ্চলটি শাসকদের বৈষম্য বা বঞ্চনার শিকার হয়। 1971 সালে স্বাধীনতার পর বাংলাদেশের বিভিন্ন স্থানে নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠতে শুরু করে। এক সময় আমাদের দেশের পাটকলই ছিল প্রধান, সেই সঙ্গে ছিল চা, চিনি, সিমেন্ট, সার, চামড়া, রেল ও ইঞ্জিনিয়ারিং কারখানা। বর্তমানে গার্মেন্টস ও ওষুধ শিল্পেও বাংলাদেশ বিরাট সাফল্য অর্জন করেছে। মূলধন, উৎপাদনের পরিমাণ, কর্মী বা শ্রমিকের সংখ্যা ইত্যাদি বিচারে শিল্প প্রতিষ্ঠানকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। অর্থাৎ কি পরিমাণের মূলধন বিনিয়োগ হবে, শ্রমিক নিয়োগ হবে এই সব ক্ষেত্রে, এবং কি পরিমাণে উৎপাদন হবে, এগুলো সব অনেক কিছুর বিচার করে কিন্তু শিল্প প্রতিষ্ঠিত হয় বা শিল্প প্রতিষ্ঠানকে ভাগ করা যায়। এর মধ্যে হচ্ছে বৃহত্তর শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প। তাহলে কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে। বৃহৎ শিল্প কি দেখো, যেই আমি আগে তোমাদের বুঝিয়ে নিচ্ছি, যেই শিল্পতে অধিক মূলধনের প্রয়োজন হয় এবং বিশেষজ্ঞর প্রয়োজন হয় এবং অনেক শ্রমিকের প্রয়োজন হয়, সেটাই কিন্তু বৃহৎ শিল্প। আবারও বলছি, যে শিল্প প্রতিষ্ঠানে অধিক মূলধনের প্রয়োজন হয়, অনেক বেশি মূলধনের প্রয়োজন হয় এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার, উৎপাদনে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, অনেক শ্রমিকের প্রয়োজন হয় এবং বিশেষজ্ঞ শ্রমিকেরও প্রয়োজন হয়, তা বা কারিগর জ্ঞান নির্ভর শ্রমিকদেরও প্রয়োজন হয়, এই ধরনের, এবং উৎপাদনও হয় অনেক বেশি পরিমাণে, এই ধরনের প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠানকে বৃহৎ শিল্প প্রতিষ্ঠান বলা হয় বা বৃহৎ শিল্প বলা হয়। দেখো, পাট, বস্ত্র, চিনি, সিমেন্ট, সার, রেল, ইঞ্জিনিয়ারিং, বিদ্যুৎ প্রভৃতি বৃহৎ শিল্প। এসব শিল্প প্রতিষ্ঠানে প্রচুর মূলধন, দক্ষ শ্রমিক ও কারিগর, প্রকৌশলী, বিশেষজ্ঞ, অভিজ্ঞ ব্যবস্থাপকের প্রয়োজন হয়। এইসব শিল্পের উৎপাদন ক্ষমতাও অনেক বেশি। দেশের চাহিদা মিটিয়েও উৎপাদিত সামগ্রীর একটা অংশ বিদেশে রপ্তানি হয়। জাতীয় অর্থনীতিতে এ ধরনের বৃহৎ শিল্পের গুরুত্ব অপরিসীম। দেশের অর্থনৈতিক মেরুদণ্ড হিসেবে কাজ করছে এই শিল্পগুলো। অর্থাৎ দেশের অর্থনীতি এখন বর্তমানে এই বৃহৎ শিল্পের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আমাদের চাহিদা মিটিয়ে এগুলো কিন্তু বিদেশেও রপ্তানি হয়, তাহলে বৈদেশিক মুদ্রা অর্জন করতে এরা অনেক বেশি সহায়ক।
চিত্রে দেখো আমরা একটা ইঞ্জিনিয়ারিং কারখানা দেখতে পাচ্ছি। এরপর আসছে মাঝারি শিল্প, ব্র্যাকেট দাও। যেসব শিল্প প্রতিষ্ঠানে 1.5 কোটি টাকার অধিক মূলধন খাটে সেগুলোকে সাধারণত মাঝারি শিল্প বলে, যেমন হালকা engineering, silk, ceramic, cold storage বা হিমাগার প্রভৃতি। দেশের চাহিদা পূরণ ও অনেক লোকের কর্মসংস্থানের মাধ্যমে এ ধরনের শিল্প জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্ষুদ্র শিল্প, 1.5 কোটি টাকার কম মূলধন খাটে যে কারখানা বা শিল্প প্রতিষ্ঠানে তাকে ক্ষুদ্র শিল্প ধরা হয়। চাল কল, ছোট ছোট জুতা বা প্লাস্টিক কারখানা, খাদ্য প্রক্রিয়াজাত শিল্প এর উদাহরণ। কুটির শিল্প, এই শিল্প উৎপাদন ও বিপণনের কাজটি প্রধানত মালিক নিজে বা তার পরিবারের সদস্যরাই করে থাকেন। আমাদের দেশে তাঁত বস্ত্র, মাটির তৈরি জিনিসপত্র, বাঁশ, বেত ও কাঠের কাজ, শাড়ি বা মিষ্টির প্যাকেট, আগরবাতি ইত্যাদি কুটির শিল্পের কয়েকটি উদাহরণ। বাংলাদেশের মতো বৃহত্তর জনসংখ্যার ও শিল্পে অনগ্রসর একটি দেশে অসংখ্য মানুষের কর্মসংস্থান ও স্বনির্ভরতা অর্জনের সুযোগ করে দিয়ে কুটির শিল্প জাতীয় অর্থনীতিতে মূল্যবান অবদান রাখছে। অর্থাৎ যে শিল্প ঘরোয়া প্রতিষ্ঠানে অবশ্য খুবই স্বল্প মূলধন এবং ঘরোয়া পরিবেশে যেটি এবং অল্প পরিমাণে উৎপাদন করা হয় সেটি হচ্ছে কুটির শিল্প। এবার দেখো বাংলাদেশের অর্থনীতিতে এই শিল্পের অবদান কি। নগরের বিস্তার ও মানুষের জীবনমান বৃদ্ধির ফলে পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও শিল্পের ভূমিকা ক্রমে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। খাদ্য, বস্ত্র, ওষুধের মতো জিনিসগুলো তো বটেই, জ্বালানি, বিদ্যুৎ, গৃহ নির্মাণ সামগ্রী ছাড়া আমাদের জীবন আজ অচল। আর এগুলো আমরা কোনো না কোনো শিল্প থেকে পেয়ে থাকি। কৃষির পর দেশের বিরাট সংখ্যক মানুষের জীবিকা সংস্থানও হচ্ছে এই শিল্পখাত থেকেই। এর অভাবে দেশের বেকারত্বের হার আরও বেড়ে যেত। সাম্প্রতিককালে বাংলাদেশে গার্মেন্টস শিল্পের প্রসার লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে নারীদের জন্য কর্মসংস্থান সুযোগ করে দিয়েছে। এটি দেশের সামাজিক অগ্রগতিতেও ভূমিকা রাখছে। শিল্প খাতে কর্মসংস্থানের সুযোগ মানুষকে শিক্ষা ও প্রযুক্তির প্রতি আগ্রহী করে তুলছে। আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার দেশের গণ্ডি ছাড়িয়ে আমাদের বিশ্ব নাগরিক হিসেবে ভাবতে উদ্বুদ্ধ করেছে। বাংলাদেশের শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা, অর্থাৎ শিল্প আজকে বাংলাদেশে যেভাবে যে পরিস্থিতিতে আছে, এর ভবিষ্যতে কি সম্ভাবনা রয়েছে বা ভবিষ্যতে সে আরো কোন দিকে কত উন্নতির দিকে যেতে পারে। বাংলাদেশ একটি শিল্প সম্ভাবনাময় দেশ। এর রয়েছে বিশাল জনসম্পদ। এখানে অপেক্ষাকৃত কম মজুরিতে দক্ষ ও অদক্ষ উভয় ধরনের প্রচুর শ্রমিক পাওয়া যায়। ফলে বিদেশি বিনিয়োগকারীরা এদেশে শিল্প স্থাপন ও বিনিয়োগ করতে আগ্রহী হন। গার্মেন্টস শিল্প এর একটি বড় উদাহরণ। বিভিন্ন বিদেশি কোম্পানি বাংলাদেশ এককভাবে ও যৌথ অংশীদারিত্বে গার্মেন্টস কারখানা স্থাপন করেছে। দেশের তৈরি পোশাক আজ বিশ্বের বাজারে সমাদৃত হচ্ছে। গার্মেন্টস ছাড়াও অন্যান্য শিল্পেও বিদেশিরা পুঁজি বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছে। বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সরকার দেশে কয়েকটি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রতিষ্ঠা করেছে। তাছাড়া বন্দর ও পরিবহন সুবিধা বৃদ্ধি, বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ ব্যবস্থার উন্নতি, ওয়ান স্টপ সার্ভিস চালু করার মাধ্যমে সরকার শিল্প খাতে বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করছে। এসব পদক্ষেপের ফলে আগামীতে দেশে নানা ধরনের শিল্প কারখানা গড়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। ইদানিং বিদেশে কর্মরত বাংলাদেশিদেরও অনেকে তাদের অর্জিত অর্থ দেশে শিল্প প্রতিষ্ঠায় বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছেন। এভাবে বাংলাদেশের একটি শিল্প সমৃদ্ধ মধ্য আয়ের দেশ হওয়ার সম্ভাবনা ক্রমে উজ্জ্বল হয়ে উঠছে। এর ফলে শুধু যে দেশে দরিদ্র হ্রাস ও বেকার সমস্যার সমাধান হবে তাই নয়, সাধারণভাবে মানুষের আর্থিক অবস্থার উন্নতি এবং জাতীয় অর্থনীতিও শক্তিশালী হয়ে উঠবে। দেখেছো, আমরা দেখলাম যে শিল্প সম্ভব, আমাদের দেশ কতটা শিল্প সম্ভাবনাময় দেশ, অর্থাৎ ভবিষ্যতে আমরা আরও কত শিল্পক্ষেত্রে আর কত উন্নতি করতে পারি এবং এর ফলে আমাদের দেশে কত সমস্যাই সমাধান হতে পারে এবং দেশ কিভাবে উন্নতির দিকে যেতে পারে। প্রত্যেকটা প্যারা মুখস্থ হবে। কাজ দেখো, ক্ষুদ্র, মাঝারি, বৃহৎ কিংবা কুটির শিল্প এর যে কোনো এক ধরনের শিল্পের নাম উল্লেখ করে বাংলাদেশের অর্থনীতিতে তার গুরুত্ব ব্যাখ্যা করো। বাংলাদেশের ভবিষ্যৎ শিল্প সম্ভাবনা সম্পর্কে সংক্ষেপে লিখো। এই যে এইটা উত্তর হবে কাজ 2। আর 1 নাম্বারটা তুমি এখান থেকে লিখবে, ঠিক আছে? যে কোনো একটা বা দুইটা তোমার ইচ্ছা মতো লিখবে। আর মুখস্থ হবে, সব মুখস্থ, এখানে পয়েন্ট আকারে দেওয়ার কিছুই নেই, সব মুখস্থ হবে। হ্যাঁ, মুখস্থ হবে। আজ এ পর্যন্তই, পাঠ 2 পর্যন্ত আমরা পড়লাম। আমরা পরবর্তী ক্লাসে বাকি পাঠ পড়বো, বাকি পড়াগুলো পড়বো। সবাই ভালো থাকবে আশা করছি। খুব সহজ এই পড়াটা, তোমাদের শিখতে বেশিক্ষণ লাগবে না এবং ভালো করেই তোমরা শিখবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।